চন্দন কাঠ তার বিশেষ গন্ধ এবং ঔষধি গুণাগুণের জন্য বহু প্রাচীনকাল থেকেই জনপ্রিয়। এর মূলত দুটি প্রধান প্রকার রয়েছে, সাদা চন্দন ও লাল চন্দন। উভয় প্রকার চন্দন কাঠেরই বিশেষ উপকারিতা রয়েছে এবং বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। চন্দন কাঠের উপকারিতার মধ্যে উল্লেখযোগ্য হল এর ঠান্ডা এবং প্রশান্তিদায়ক বৈশিষ্ট্য। এটি ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। চন্দন ত্বকে প্রয়োগ করলে ত্বক মসৃণ ও কোমল হয় এবং ত্বকের জ্বালা ও অস্বস্তি দূর করতে সাহায্য করে। এতে উপস্থিত প্রাকৃতিক উপাদান ত্বকের তেল নিয়ন্ত্রণে সহায়ক, যা ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা কমাতে কার্যকর। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও এটি ব্যবহার করা হয়। চন্দন কাঠের তেল বা পাউডার বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। চন্দনের সুগন্ধ মনকে প্রশান্তি দেয় এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। এটি বিশেষত যোগব্যায়াম বা ধ্যান করার সময়ও ব্যবহৃত হয়, কারণ এটি মনকে একাগ্রতা ও শান্তি প্রদান করে। আয়ুর্বেদ শাস্ত্রে চন্দন কাঠকে নানা রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ক্ষত সারাতে ও ত্বকের বিভিন্ন সমস্যায় ব্যবহার করা হয়। চন্দনের তেল মসৃণ এবং কোমল হওয়ায় এটি ম্যাসাজ তেল হিসেবেও ব্যবহৃত হয়, যা পেশির ব্যথা কমাতে সাহায্য করে। চন্দন কাঠের সুগন্ধিযুক্ত তেল বা পাউডার বিভিন্ন প্রসাধনী ও সুগন্ধিতে ব্যবহৃত হয়। এই কাঠের প্রাকৃতিক সুগন্ধ দীর্ঘস্থায়ী এবং সহজে মনকে আকর্ষণ করে। ত্বকের যত্নে এটি ফেস প্যাক, স্ক্রাব এবং ময়েশ্চারাইজারে ব্যবহৃত হয়। চন্দনের ফেস প্যাক তৈরিতে চন্দন পাউডার, গোলাপ জল বা দুধ মিশিয়ে মুখে প্রয়োগ করা হয়, যা ত্বককে সতেজ এবং প্রাণবন্ত করে তোলে।